Cash on delivery, cash on delivery, cash on delivery, cash on delivery. ভারতবর্ষের প্রতিটা প্রান্তে, কাশ্মীর থেকে কন্যাকুমারী রক্ষিত শাড়ি মহল আবার চলে এসেছে আপনাদের সামনে একদম এক এক piece sari cash on delivery নিয়ে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মারবেন এবং হোয়াটসঅ্যাপ করবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে একদম হোয়াটসঅ্যাপ করবেন। তো কথা না বাড়িয়ে পুজো স্পেশাল ঢাকাই জামদানি কালেকশন দেখাবো, কি প্রিমিয়াম কোয়ালিটি ঢাকাই জামদানি দেখানো হবে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখবেন, একদম এক সে বাড়কার এক ডিজাইন দেখাবো। দেখুন জাস্ট দেখতে থাকুন এই ডিজাইনটা, এগুলো সব পুজো স্পেশাল, মাত্র দাম যাচ্ছে 400। একদম ইক্কত প্যাটার্নের জিনিস থাকছে এগুলো।
দুর্গা পুজো স্পেশাল যা
দুর্গা পুজো স্পেশাল Rakkhit Saree Mahal, এই মুখটা সবাই চেনেন এবং এক এক পিস ক্যাশ অন ডেলিভারি দিই সেটা সবাই জানেনও, ঠিক আছে। আমরা যা দেখাবো প্রিমিয়াম কোয়ালিটি ঢাকাই জামদানি, একদম একদম যা দেখাবো পুরো নিউ নিউ ডিজাইন একদম লঞ্চ হয়েছে, সেগুলোই আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। দেখুন এই একটা ডিজাইন দেখুন, এটা যাচ্ছে মাত্র একদম 400, মাত্র 400 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি ঢাকাই জামদানি।
ক্যাশ অন ডেলিভারি রয়েছে,
একদম ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে, কাশ্মীর থেকে কন্যাকুমারী, যার যেটা পছন্দ হবে এক পিস শাড়ি সিওডির মাধ্যমে আপনি পেয়ে যাবেন। মানে 1000, 2000, 5000, 10,000, 50,000, 1 লাখ, যার যেমন পছন্দ হবে শুধু শাড়ির ডেলিভারি চার্জটা পে করে দেবেন, শাড়ির দাম আপনার বাড়িতে যাবে, ডেলিভারি বয় হাতে টাকা দিয়ে শাড়ি নিয়ে নেবেন। এই মুখটা সবাই চেনেন, আমি বিগত 5 বছর ধরে ভিডিও করে আসছি। তো দেখুন দাদার চ্যানেলে একদম নতুন মুখ চলে এসেছে। দেখুন এই একটা ডিজাইন দেখুন, মাত্র 400, এগুলো ইকত প্যাটার্নে একদম স্পেশালি ঢাকাই জামদানি, ঠিক আছে। আবার একটা ডিজাইন দেখুন, এটা হচ্ছে 550, এতক্ষণ দেখলাম 400, এবার দেখুন 550। জাস্ট জিনিসগুলো দেখবেন, প্রত্যেকটা ডিজাইন যে দেখানো হচ্ছে একদম 10 থেকে 15টা করে কালার ভেরিয়েন্ট হবে, ঠিক আছে। কালার ভেরিয়েন্ট দেখতে থাকলে প্রতিটা ডিজাইনের কালার ভেরিয়েন্ট হবে।
প্রত্যেকটা কালার ভ্যারাইটি রয়েছে,
দেখুন এই একটা ডিজাইন দেখুন, এই চেকস এর মধ্যে পুরো একদম এটা যাচ্ছে বডির কাজ, ঠিক আছে। আর এই যাচ্ছে আপনার পুরো আঁচলের কাজ, মাত্র দাম থাকছে 400 টাকা, মাত্র 400, 400 টাকায় বাড়িতে বসে আপনি ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এই একটা ডিজাইন দেখুন, এটা থাকছে মাত্র 550 টাকা। জাস্ট জিনিসটা জাস্ট দেখুন, পুরো একদম ভরাট কাজ হবে একদম, ঠিক আছে। প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি ঢাকাই জামদানি দেখতে গেলে একবার হলো রক্ষিত শাড়ি মলে আসতে হবে। যারা আসতে যাবে অ্যাড্রেসটা আমি বলে দিই, শান্তিপুর স্টেশন থেকে 15 মিনিটের টোটোতে বলবেন সূত্রাগড় সিদ্ধেশ্বরীতলা যাবো। যদি কেউ না বুঝতে পারেন স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে একদম কন্ট্যাক্ট করে নেবেন, আমরা গাইড করে নেবো। তো দেখুন আবার একটা ডিজাইন দেখুন, এটা থাকছে মাত্র 550, মাত্র প্রতিটা ডিজাইন যে দেখানো হচ্ছে 10 থেকে 15টা করে কালার ভ্যারিয়েন্ট হবে এবং ভিডিও কলের মাধ্যমে একদম আপনাকে শাড়ি পছন্দ করে দেওয়া হবে, ঠিক আছে।
প্রত্যেকটা কালার রয়েছে। তো
এই একটা ডিজাইন দেখুন, পুরো একদম আঁচলের কাজ যাচ্ছে, এই যাচ্ছে আপনার পুরো অল বডি কাজ, মাত্র দাম থাকছে 550 টাকা। একদম ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখবেন কি ডিজাইন আজকে দেখাবো ঢাকার কালেকশন, ঠিক আছে। এই একটা ডিজাইন দেখুন লাল সাদার মধ্যে অষ্টমী স্পেশাল, দেখুন মাত্র অষ্টমীতে মাত্র দাম যাচ্ছে 550 টাকা। ডিজাইন গুলো দেখবেন, প্রত্যেকটা ডিজাইন যে দেখানো হবে একদম রক্ষিত শাড়ি মহল মানে একদম ঢাকাই জামদানির বিপুল সম্ভার, ঠিক আছে।
আপনাদের কাছে কি মেনলি জামদানি পাওয়া যায়?
জাস্ট ডিজাইন গুলো দেখবেন শান্তিপুরের মুখে কেউ দেখাতে পারে কিনা। দেখুন এই একটা ডিজাইন দেখুন মাত্র 550 টাকা, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইন দেখানো হচ্ছে 10 থেকে 15টা করে কালার ভেরিয়েন্ট হবে এবং কালার অপশন দেখতে গেলে স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে একদম ভিডিও কলিং করবেন এবং ক্যাশ অন ডেলিভারি সুব্যবস্থা আছে আমাদের কাছে। এই একটা ডিজাইন দেখুন, এটা থাকছে 550 টাকা, মাত্র 550। জাস্ট জিনিসটা দেখুন 550। প্রত্যেকটা ডিজাইন যা দেখানো হচ্ছে 10 থেকে 12টা করে কালার ভেরিয়েন্ট হবে। তো দেখুন নেক্সট কালেকশন দেখুন, এটা চেকস এর মধ্যে, এগুলো পুরো ইউনিক জামদানি একদম চেকস এর মধ্যে পুরো অল বডি কাজ যাবে, এই বডির কাজ থাকবে, এই থাকবে আপনার আঁচলের কাজ। জাস্ট কাজগুলো দেখবেন, এরও কালার ভেরিয়েন্ট একদম 10 থেকে 12টা করে কালার হয়ে যাবে। নেক্সট একটা ডিজাইন দেখাই, একদম একদম আমাদের তাঁতি দ্বারা তৈরি করা হয়।
এগুলো সব নিজস্ব
দেখুন এই একটা ডিজাইন দেখুন, এটা হচ্ছে পুরো একদম আপনার বডির কাজ, পুরো এরকম পাড়ের সুন্দর একটা পাড় থাকছে চেক্সের মধ্যে। এই থাকছে আপনার আঁচলের কাজ, মাত্র দাম যাচ্ছে 550 টাকা। প্রত্যেকটা ডিজাইনে 10 থেকে 12টা করে কালার হবে। কালার ভেরিয়েন্ট দেখতে গেলে ভিডিও কল করে শাড়ি চয়েস করতে হবে। ডিজাইন গুলো জাস্ট দেখুন, এই একটা ডিজাইন দেখুন, এটা থাকছে 550 টাকা। এরকম পুরো একদম বডির কাজ যাচ্ছে। এই যাচ্ছে আপনার আঁচলের কাজ। আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, আমরা কোনো ভাঙতা কথা বলি না। আপনি এক পিস নেবেন, এক পিসও সিওডি দেবো, ঠিক আছে? শুধু ডেলিভারি চার্জটা পে করে দেবেন, শাড়ি আপনার বাড়িতে পৌঁছে যাবে। দেখুন এই একটা ডিজাইন দেখুন, এটা থাকছে 550, মাত্র 550। এটা পুরো অল বডিতে কাজ যাচ্ছে। আর এই থাকছে আপনার আঁচলের কাজ, মাত্র 550। এরও কালার ভেরিয়েন্ট 8 থেকে 10টা করে কালার হবে। ডিজাইন গুলো জাস্ট দেখবেন আর ভিডিওটা দেখবেন। দেখুন এই একটা ডিজাইন দেখুন, এটা থাকছে আপনার 550, 550। জাস্ট এরকম পুরো আঁচলে এরকম ঝরা পাতার কাজ যাচ্ছে, এরকম কলকার কাজ যাচ্ছে। আর এই থাকছে আপনার পুরো বডি কাজ, দাম মাত্র 550 টাকা। এরও কালার ভেরিয়েন্ট একদম 8 থেকে 10টা করে কালার হবে। নেক্সট দেখুন এই একটা দেখুন, মাত্র 650, 650 টাকা, মাত্র 650 টাকা। এই থাকছে আপনার পুরো আঁচলের কাজ, ঠিক আছে? আর এই থাকছে পুরো অল বডি কাজ, মাত্র 650 টাকা। এরও 10 থেকে 12টা করে কালার হবে। এবার কিছু দেখিয়ে দিই কিছু সব জামদানি কালেকশন। সব জামদানি কালেকশন দেখুন, একটা ডিজাইন দেখুন, এটা পুরো একদম যাচ্ছে আঁচলের কাজ, এটা কপার প্লাস একদম সুন্দর কাজটা দেখুন, কপার আর গোল্ডেনের কাজ আছে। আর এই থাকছে আপনার পুরো বডি কাজ, মাত্র দাম থাকছে 550 টাকা।
আচ্ছা, ফেসবুক খুললে তো সিল্কের শাড়ি, তো স্পেশালি আজকের ভিডিওতে আপনারা জামদানি দেখাচ্ছেন।
একদম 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 আমাদের রক্ষী শাড়ি মল জামদানি, ঢাকাই জামদানির জন্য ফেমাস, ঠিক আছে? তো দেখবেন কি জিনিসগুলো জাস্ট দেখবেন। দেখুন এই একটা ডিজাইন দেখুন, এটাও থাকছে মাত্র 550, 550। এটারও মোটামুটি 8 থেকে 10টা করে কালার হবে। দেখুন জাস্ট এরকম পুরো আঁচলের কাজ যাবে, কাজটা দেখুন কত সুন্দর কাজ, সুন্দর একটা পাড়ের ধার দিয়ে কাজ আছে, পাতা মোটিভ। আর এই থাকছে আপনার পুরো অল বডি কাজ, মাত্র দাম যাচ্ছে 550 টাকা। এটারও কালার ভেরিয়েন্ট 8 থেকে 10টা। কালার ভেরিয়েন্ট দেখতে গেলে একদম ভিডিও কল করবেন, ভিডিও কলের মাধ্যমে একদম আপনার শাড়ি বাড়িতে পৌঁছে যাবে, আপনি ক্যাশ অন ডেলিভারি সুবিধা পাবেন, ঠিক আছে? এই একটা ডিজাইন দেখুন, এটা থাকছে পুরো একদম রসগোল্লা মোটিভ, পুরো একদম এরকম সুন্দর সুন্দর বড় বড় বলের কাজ থাকছে। আর এই থাকছে আপনার পুরো বডি কাজ, মাত্র দাম যাচ্ছে 550 টাকা। এটারও কালার ভেরিয়েন্ট 8 থেকে 10টা করে হবে। যে ডিজাইন দেখাবো প্রত্যেকটা ডিজাইন একদম যেটা পছন্দ হবে স্ক্রিনশট করবেন, হোয়াটসঅ্যাপ করবেন একদম, ঠিক আছে? আর আপনার ক্যাশ অন ডেলিভারিতে নির্দ্বিধায় শাড়ি আপনি বাড়িতে পৌঁছে যাবে। এই একটা ডিজাইন দেখুন, সুন্দর একটা ডিজাইন, এটাও দাম থাকছে 550 টাকা, 550। নেক্সট আবার আমি চলে যাই 550। আমি কত ডিজাইন হয় ঢাকায় আজকে দেখাবো, ঠিক আছে? ভিডিওটা সবাই সাথে থাকবেন। এই একটা ডিজাইন দেখুন, এটাও থাকছে দাম মাত্র 550 টাকা। এই থাকছে পুরো একদম আঁচলের কাজ, ঠিক আছে? পুরো এরকম আঁচলের কাজ থাকছে। এই থাকছে আপনার পুরো বডি কাজ, দাম মাত্র 550 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট করবেন, হোয়াটসঅ্যাপ করবেন। এবং ঢাকায় জামদানির বিপুল প্রচুর ডিজাইন আছে, ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি জাস্ট দেখবেন। প্লাস আমাদের থাকছে ক্যাশ অন ডেলিভারি সুবিধা। এই একটা ডিজাইন দেখুন, এরকম পুরো একদম আঁচলের কাজ, সুন্দর কত বড় পাড়ের কাজটা দেখুন, কত চওড়া পাড়, প্লাস আঁচলের কাজটা দেখুন এটা, ঠিক আছে? এটা হচ্ছে বেনারসি সব ঢাকা যাকে বলে। এই থাকছে আপনার বডির কাজ, এই থাকছে আপনার বডির কাজ, ঠিক আছে? দাম থাকছে মাত্র 550 টাকা। প্রত্যেকটা যা ডিজাইন দেখানো হচ্ছে এক্সে বার্কার এক ডিজাইন। এই একটা ডিজাইন দেখুন, এটাও থাকছে 550 টাকা, মাত্র 550। দেখুন জাস্ট জিনিসটা জাস্ট দেখুন, এই থাকছে আপনার পুরো আঁচলের কাজ, ঠিক আছে? পুরো আঁচলে এত সুন্দর একটা কাজ যাচ্ছে, এটা 8 থেকে 10টা করে কালার হবে। এই থাকছে আপনার পুরো বডি কাজ, ঠিক আছে? দাম মাত্র 550, 550 টাকা। নেক্সট আবার আমি একটা 550 টাকার মধ্যে দেখাই, জাস্ট জিনিসটা জাস্ট দেখুন, ডিজাইনটা জাস্ট দেখুন। এই থাকছে আপনার পুরো আঁচলের কাজ, ঠিক আছে? এই যে পুরো আঁচলে এরকম কাজ থাকছে, সুন্দর একটা আনকমন ডিজাইনের মধ্যে থাকছে। আর এই থাকছে আপনার বডির কাজ, দাম মাত্র 550। এটারও 10 থেকে 15টা কালার হবে। প্রত্যেকটা যা ডিজাইন দেখানো হবে একদম স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ করবেন, কালার অপশন দেখতে চাইলে ভিডিও কলের মাধ্যমে একদম কালার অপশন দেখিয়ে দেওয়া হবে। তো এতক্ষণ দেখালাম 550 কালেকশন, এবার দেখাবো 750 কিছু ইউনিক প্রিমিয়াম জামদানি কালেকশন। আমি বলেছি না ভিডিওতে আজকে কি দেখাবো, জামদানি কালেকশন কাকে বলে দেখাবো। দেখুন এই একটা ডিজাইন দেখুন, এটা থাকছে পুরো একদম আপনার বডি কাজ, এই পুরো অল বডি কাজ, ঠিক আছে? পুরো বডি কাজ। আর এই থাকছে আপনার সুন্দর একটা আঁচলের কাজ, এটা আঁচলের কাজ, দাম মাত্র 750 টাকা, ঠিক আছে? 750, 750 টাকা। এটারও 8 থেকে 10টা করে কালার হবে। নেক্সট আরেকটা দেখুন, এটাও থাকছে আপনার 750 টাকার মধ্যে, 750।
750।
জাস্ট দেখুন, এটারও মোটামুটি 8 থেকে 10টা কালার হয়, পুরো একদম আঁচলের কাজ থাকছে, আর এবং পুরো অল বডিতে কাজ যাচ্ছে, ঠিক আছে? পুরো বডি কাজ যাচ্ছে, দাম মাত্র 750 টাকা। এটারও 7 থেকে 8টা করে কালার হবে। নেক্সট আবার আমি একটা তসরের মধ্যে চলে যাই, প্রিমিয়াম কোয়ালিটির তসর। এটা কিন্তু 200 টাকা 300 টাকা শাড়ি নয়, আর আমার কাছে ওই 10 টাকা 5 টাকা শাড়ি হয় না, ঠিক আছে? আমার কাছে যা পাবেন প্রিমিয়াম কোয়ালিটির ঢাকায় জামদানি পাবেন। ওই 5 টাকায় শাড়ি 10 টাকায় শাড়ি অত হয় না, সব ভাঁওতা কথা। জিনিসটা জাস্ট দেখুন, এই একটা জিনিস দেখুন, মাত্র প্রিমিয়াম কোয়ালিটির তসর, ঠিক আছে? পিওর ভেলভেট পাড়ের মধ্যে, এটা 10 থেকে 12টা করে কালার হবে। আর এই থাকছে আপনার আঁচলের কাজ, দাম মাত্র যাচ্ছে 750, 750। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট করবেন, হোয়াটসঅ্যাপ করবেন। নেক্সট আবার আমি একটা কালেকশন দেখাই, এই একটা ডিজাইন দেখুন, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ঢাকায়, জাস্ট জিনিসটা জাস্ট দেখুন, এগুলো হচ্ছে পুরো হ্যান্ডের, একদম হাতের তৈরি ঢাকায়, ঠিক আছে? হাতের তাঁতের তৈরি। এই একটা ডিজাইন দেখুন, এই পুরো একদম আঁচলের কাজ যাচ্ছে, জাস্ট কালারটা দেখুন কত সুন্দর ম্যাচিং, ঠিক আছে? আর এই থাকছে আপনার অল বডি কাজ, মাত্র দাম থাকছে 750 টাকা। এটা 6 থেকে 7টা করে কালার হবে। যার যে ডিজাইন পছন্দ হবে স্ক্রিনশট করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, একদম আপনারা নির্দ্বিধায় ভিডিও কল করে শাড়ি চয়েস করে নিতে পারবেন। আর যারা আসতে চাইবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ফোন করবেন, অ্যাড্রেসটা আমি আরেকবার বলে দেবো, ঠিক আছে? এই যাচ্ছে আপনার পুরো একদম একদম পুরো আঁচলে এরকম করাত তারের কাজ থাকছে, পুরো বডি এই করাত থাকছে, ঠিক আছে? এই যে অল বডি কাজ, দাম মাত্র 750, 750। নেক্সট আবার আমি একটা 750 ডিজাইন দেখাই, আমি বলেছি না কত ডিজাইন দেখাবো আজকে, দেখবেন ভিডিওটা সবাই সাথে থাকবেন, জাস্ট জিনিসগুলো দেখবেন। এই দেখুন এটা ঘোড়া মোটিভ, ঠিক আছে? পুরো আঁচলে এরকম বড় বড় ঘোড়া থাকছে, ঠিক আছে? প্লাস এরকম পাড়ের ধার দিয়ে সুন্দর একটা ঘোড়ার কাজ থাকছে। এই থাকছে পুরো অল বডি কাজ, ছোট ছোট ঘোড়ার কাজ থাকছে, দাম মাত্র 750 টাকা। আবার আমি একটা ডিজাইন দেখা, দেখুন 750-র মধ্যে একটা ডিজাইন দেখাই, জাস্ট জিনিসটা জাস্ট দেখুন, এরকম পাড়ের ধার দিয়ে সুন্দর একটা ইকত মোটিভের কাজ আছে, ঠিক আছে? এরকম ইকত প্লাস এরকম পুরো বডি লতা পাতার কাজ যাবে।
অনেক যারা যাচ্ছে দুর্গা পুজোর একদম হিট জামদানি কিনতে তাদের একবার
একদম একদম যারা দুর্গাপূজার স্পেশালি ঢাকায় জামদানি কালেকশন খুঁজছেন, একবার হলো লক্ষ্মী শাড়ি মল আসতে হবে। যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে একদম নির্দ্বিধায় বাড়িতে বসে মাল পেয়ে যাবেন। এই একটা ডিজাইন দেখুন, পুরো এরকম বডি লতা পাতার কাজ যাচ্ছে, প্লাস এরকম বক্সের কাজ থাকছে, ঠিক আছে? এই যে পুরো বডি এরকম কাজ যাচ্ছে, দাম মাত্র থাকছে 750, 750। আচ্ছা, এতক্ষণ 750 দেখালাম, 550 দেখালাম, এবার কিছু প্রিমিয়াম কোয়ালিটি দেখাবো 1000 টাকার মধ্যে একদম, মানে স্পেশালি 1000 টাকার ডিজাইনগুলো দেখাবো। কি ডিজাইন দেখুন, এই একটা ডিজাইন দেখুন, ঢাকি ঢাক বাজাচ্ছে, যা জিনিসটা জাস্ট দেখুন দাদা, এই যে পুরো একদম এটা ঢাকি ঢাক ঢাক এরকম ঢাকি পুরো ঢাক বাজাচ্ছে, প্লাস এরকম পাড়ের ধার দিয়ে সুন্দর একটা দেখুন মাঝি নৌকা চালাচ্ছে, প্লাস এরকম পুরো বডিতে ঢাক ঢোলের কাজ আছে, এই যে পুরো বডি ঢাক ঢোলের কাজ। এটার কালার আছে 7 থেকে 8টা করে কালার হবে। এটার দাম থাকছে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট করবেন, হোয়াটসঅ্যাপ করবেন। আর প্লাস তো আমাদের থাকছে ক্যাশ অন ডেলিভারি, আপনার আগে কোনো রকম টাকা দিতে হবে না, শাড়ি আপনার বাড়িতে পৌঁছাবে, যে ডেলিভারি বয় যাবে তার হাতে টাকা দিয়ে শাড়ি নিয়ে নেবেন। দেখুন এবারে আবার একটা ইউনিক দেখুন, যা জিনিসগুলো জাস্ট দেখুন, এটা হচ্ছে এরকম পুরো পাড়ের ধার দিয়ে এরকম লতানো কাজ, প্লাস এরকম বডির মধ্যে দিয়ে ইকত করা আছে, ঠিক আছে? এই যে পুরো বডিতে এই কাজ থাকছে, এটা 6 থেকে 7টা কালার হবে, আর সুন্দর একটা এরকম চওড়া পাড়ের মধ্যে থাকছে। এটাও দাম যাচ্ছে মাত্র 1000 টাকা, ঠিক আছে? আমি যা ঢাকায় জামদানি দেখতে গেলে একবার লক্ষ্মীর শাড়ি মলে আসতে হবে, ঠিক আছে? এই একটা ডিজাইন দেখুন, সুন্দর একটা পাড় যাচ্ছে, প্লাস এরকম পুরো বডির কাজ যাচ্ছে এরকম, আর প্লাস পুরো এই বডিটা এরকম পুরো অল বডিতে কাজ থাকছে। এটা 6 থেকে 7টা কালার হবে, এটার দাম যাচ্ছে মাত্র 1000 টাকা। নেক্সট আমি একটা কালার দেখাই, দেখুন এসব এটা আনকমন ডিজাইন, ঠিক আছে? দেখুন এই একটা ডিজাইন দেখুন, এটা পুরো বডির কাজ যাচ্ছে, ঠিক আছে? পুরো বডিতে এই কাজটা যাচ্ছে, এসব কালারগুলো কেউ দেখাতেই পাবে না, পেস্টাল শেডের কালার। এই যাচ্ছে আপনার পুরো বডি কাজ, ঠিক আছে? এটার 5টা কালার হবে, এটারও দাম যাচ্ছে মাত্র 1000 টাকা। এটা এই যাচ্ছে, এটার আঁচল, ঠিক আছে? আঁচল পোর্শনে এরকম কাজ যাচ্ছে। নেক্সট আমি আবার একটা দেখাই, দেখুন এই একটা প্রিমিয়াম কোয়ালিটির দেখাই ডিজাইন, এটাও দাম যাচ্ছে মাত্র 1000 টাকা। এই যাচ্ছে আপনার পুরো আঁচলের কাজ, ঠিক আছে? এরকম আঁচলের কাজ প্লাস এরকম চওড়া পাড়। এবার দেখুন বডিটার মধ্যে দেখুন একটা সুন্দর এরকম ডিজাইন দেখুন, যা এই যাচ্ছে পুরো বডি কাজ প্লাস এরকম পাড়ের ধার দিয়ে ইকত করা। এটা 7 থেকে 8টা কালার হবে, এটারও দাম যাচ্ছে মাত্র 1000 টাকা। যার যে ডিজাইনটা পছন্দ হবে, এক পিস পছন্দ, এক পিসও আপনি ক্যাশ অন ডেলিভারিতে নির্দ্বিধায় মাল পেয়ে যাবেন। নেক্সট আবার আমি একটা 1000 টাকার মধ্যে দেখাই, দেখুন মাত্র 1000 টাকা, জাস্ট জিনিসটা জাস্ট দেখুন। এই যাচ্ছে আপনার পুরো একদম বডির কাজটা দেখায় ফার্স্টে, তারপর আঁচলটা দেখাচ্ছে। এই যে পুরো বডি কাজ, ঠিক আছে? প্লাস এরকম দু রকম প্লাস এরকম ইকতের ডিজাইন আছে, ঠিক আছে?
দু রকম ডিজাইন রয়েছে।
এবার আমি এটা আঁচলের কালার, আঁচলটা দেখিয়ে দিই, কত বড় আঁচল, এই থাকছে পুরো আঁচল, ঠিক আছে? এটা 5টা কালার, এটারও দাম যাচ্ছে মাত্র 1000 টাকা, ঠিক আছে? নেক্সট আবার আমি একটা 1000 টাকার মধ্যে দেখাই, দেখুন কত ডিজাইনটা জাস্ট দেখুন। এই যাচ্ছে আপনার পুরো আঁচলের কাজ, ঠিক আছে? এরকম পুরো আঁচল প্লাস এর পাতার কাজটা, একটা হচ্ছে আপনার কপার, একটা গোল্ডেন, ঠিক আছে? আর এই যাচ্ছে আপনার পুরো অল বডি কাজ। এটার দাম মাত্র 1000 টাকা, এটারও 7 থেকে 8টা করে কালার হবে। যার যে ডিজাইন পছন্দ হবে স্ক্রিনশট করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা আসতে যাবেন এসে দেখে শুনেও একদম মাল নিতে পারবেন। এই একটা ডিজাইন দেখুন, এটাও থাকছে মাত্র 1000 টাকা। যার জিনিসটা যা দেখুন, এরকম পুরো লাভ মোটিভে কাজ করা আছে, পুরো বডি এই কাজটা থাকছে, ঠিক আছে? এই যে পুরো অল বডি কাজ, দাম মাত্র 1000 টাকা, ঠিক আছে? পুরো অল বডি কাজ থাকছে। এই থাকছে আপনার আঁচলের কাজ, এটার 5 থেকে 6টা কালার হবে, মাত্র 1000 টাকা। একটা ডিজাইন দেখুন, প্রিমিয়াম কোয়ালিটির তসর, ঠিক আছে? এরকম পুরো একদম বডির মধ্যে ইক্কতের মোটিভ কাজ আছে, আর পিওর ভেলভেট পাড় আছে। এগুলো কিন্তু 200 টাকা 300 টাকা তসর নয়, ওসব জিনিস আমার কাছে পাওয়াই যায় না, যা পাবেন প্রিমিয়াম কোয়ালিটির জিনিস পাবেন। আর এই থাকছে আপনার আঁচলের কাজ, এটা 6টা কালার হবে, 6টা কালার সেট, 6টা কালার, মাত্র দাম 1000 টাকা, মাত্র 1000 টাকা। নেক্সট আমি আবার একটা 1000 টাকার মধ্যে ডিজাইন দেখাই। আমি বলেছি না, রক্ষী শাড়ি মল হলে একবার ঢাকায় জামদানি কালেকশন দেখলে আসতে হবে, যারা আসতে পারবে না তাদের তো ভিডিও কল ফেসিলিটি আছে। জাস্ট দেখুন এরকম পুরো একদম আঁচলের কাজ যাচ্ছে, ঠিক আছে? এই থাকছে আপনার পুরো অল বডিতে কাজ, ঠিক আছে? মাত্র দাম 1000 টাকা। এটারও 5 থেকে 6টা কালার হবে। প্রত্যেকটা ডিজাইন যা দেখানো হচ্ছে একদম কালার ভ্যারিয়েন্ট প্রচুর হয়ে যাবে। যারা ভিডিও কল করবেন একবার ভিডিও কলের মাধ্যমে একদম শাড়ি দেখিয়ে দেওয়া হবে। এই একটা ডিজাইন দেখুন, এটা থাকছে দাম 1000 টাকা। জাস্ট জিনিসটা জাস্ট দেখুন, এরকম পুরো আঁচলের কাজ যাবে, ঠিক আছে? আঁচলের কাজটা কত সুন্দর দেখিয়ে দাও। আর এই থাকছে আপনার পুরো বডি কাজ, বক্সের কাজ, ঠিক আছে?
একদম ইউনিক ডিজাইন।
একদম ইউনিক ডিজাইন, পুরো এক সুন্দর একটা পাড়টা দেখুন কত সুন্দর পাড়। এটা 6 থেকে 7টা কালার হবে, এটারও দাম যাচ্ছে মাত্র 1000 টাকা। এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি হাতে তৈরি ঢাকাই জামদানি, ঠিক আছে? নেক্সট আমি একটা দেখাই আজকে ঢাকাইটা দেখুন, জাস্ট জিনিসগুলো দেখুন, এটা হচ্ছে প্যাঁচা মোটিভ, ঠিক আছে? কাপড়টা জাস্ট দেখুন, ঠিক আছে? আমি কাপড়টা পুরো একদম খুলে দেখাই। এই থাকছে আপনার পুরো বডি কাজ, এরকম বডি পাড়ের ধার দিয়ে সুন্দর একটা প্যাঁচার কাজ থাকছে, ঠিক আছে? এবার আমি আঁচলটা দেখাই কত বড় প্যাঁচার কাজ আছে, ঠিক আছে? এই যে দেখুন, এটা হচ্ছে আঁচলের কাজ, এই যে হচ্ছে আঁচল, ঠিক আছে? এটা সুন্দর সুন্দর প্যাঁচা আছে, এটা 7 থেকে 8টা কালার হবে, ঠিক আছে? এটারও দাম থাকছে মাত্র 1000 টাকা। তো এতক্ষণ ঢাকাইয়ের কালেকশন দেখালাম, এবার কিছু দেখাবো পিওরের হ্যান্ডলুম কালেকশন, ঠিক আছে? জাস্ট হ্যান্ডলুম গুলো দেখবেন, মাত্র দাম থাকছে 1000 টাকা। জাস্ট কালেকশন দেখুন, এরকম পুরো একদম পাড় যাচ্ছে, সুন্দর একটা জাস্ট ডিজাইনটা জাস্ট দেখুন, এরকম ঝাউ গাছ মোটিভ থাকছে, ঠিক আছে? এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি হ্যান্ডলুম, এটা একদম 5 থেকে 6টা কালার হবে, এটারও দাম যাচ্ছে মাত্র 1000 টাকা। নেক্সট আবার একটা 1000 টাকার মধ্যে কালেকশন দেখাই, জাস্ট জিনিসগুলো জাস্ট দেখবেন, ঠিক আছে? A1 A1 design দেবো একদম। এই একটা ডিজাইন দেখুন, জাস্ট কাজটা দেখো কত সুন্দর কাজ, প্লাস এরকম অল বডিতে এরকম একটা কলকা মোটিভ কাজ থাকছে, এটাও 5 থেকে 6টা কালার, দাম যাচ্ছে মাত্র 1000 টাকা, ঠিক আছে? নেক্সট আবার আমি একটা 1000 টাকার কালেকশন দেখিয়ে দিই। এটা হচ্ছে পিওরগুলো সব পিওর একদম হ্যান্ডলুম বেনারসি যেগুলোকে বলে, ঠিক আছে? এগুলো দাম থাকছে মাত্র 1000 টাকা। দেখো এই একটা ডিজাইন দেখো, মাত্র 1000 টাকা, পুরো কপারের কাজ থাকছে, ঠিক আছে? দেখুন পাটটা দেখো কত সুন্দর পাতার কাজ আছে, কপারের কাজ থাকছে, এটার 5 থেকে 6টা কালার হবে, ঠিক আছে? মাত্র 1000 টাকা। নেক্সট আমি একটা আজকে লাস্ট একটা কালেকশন দেখিয়ে দিই। এই হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটির জাস্ট ডিজাইনটা দেখুন, এটাও থাকছে হ্যান্ডলুম বেনারসির মধ্যে, দাম থাকছে মাত্র 1000 টাকা, ঠিক আছে? এই দেখুন পুরো একদম টবের কাজ থাকছে। তো এতক্ষণ যা কালেকশন আপনি দেখালাম একটা ভিডিওতে পুরো একদম কভার করা পসিবল নাই। যারা আসতে চাইবেন একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ফোন করবেন, আমি গাইড করে নেবো। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে, এবং থাকছে COD facility, cash on delivery, sari আপনার বাড়িতে যাবে, ডেলিভারি হয়ে টাকা দিয়ে শাড়ি নিয়ে নেবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।